পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে উঠেছো, অর্থাৎ এখন যারা ফার্স্ট সেমিস্টার দেবে সেপ্টেম্বর মাসে, তেরো তারিখ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে, অর্থাৎ তিরিশ তারিখের মধ্যে সেমিস্টার ফার্স্ট সেমিস্টার শেষ হবে এবং এই সেমিস্টারে তোমাদের অবজেক্টিভ থাকবে। তা তোমরা জানো যে তোমরা লেখা পরীক্ষা চল্লিশ নাম্বার এবং প্রজেক্ট দশ নম্বর, টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা দেবে ফার্স্ট সেমিস্টার। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রথমে বলেছিল পুরো MCQ আসবে, কিন্তু পরবর্তীকালে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের মত পরিবর্তন করে এবং বলে যে এই ফর্টি পার্সেন্ট যে চল্লিশ নম্বর পরীক্ষা হবে তার মধ্যে সব MCQ আসবে না এবং প্রশ্নের যে কীরকমভাবে মোটামুটি একটা আভাস দেয়। চল্লিশ নম্বরের মধ্যে সিক্সটি পার্সেন্ট নর্মাল কোশ্চেন হবে, অর্থাৎ খুব স্বাভাবিক কোশ্চেন হবে যেগুলো কমন আসে, অর্থাৎ চব্বিশ নাম্বার। চল্লিশ নম্বরের মধ্যে থার্টি পার্সেন্ট একটু কঠিন হবে, অর্থাৎ নর্মাল কিন্তু একটু কঠিন, অর্থাৎ বারো নাম্বার, এবং বাকি টেন পার্সেন্ট বেশ একটু কঠিন হবে। এই চল্লিশ নাম্বার পরীক্ষা হবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সেরকমভাবেই শুরু করেছি। আমরা ইতিপূর্বে পার্ট ওয়ানে অর্থাৎ প্রথম অধ্যায়ে দুটো পার্ট দিয়েছি, পঁচানব্বইটা কোশ্চেন ছিল। আজকে আমরা পার্ট থ্রি দেব। এই প্রথম অধ্যায় তিন দশ মার্কস আছে। আমরা দেখো কিছু কোশ্চেন গোল করা আছে, কিছু কোশ্চেন গোল করা নেই। যেগুলো গোল করা আছে এগুলো নাইনটি পার্সেন্টের মধ্যে পড়বে, অর্থাৎ ছত্রিশ নম্বরের মধ্যে পড়বে। এগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে পড়বে। আর বাকি যেগুলো যদি সবগুলো পড়ো তাহলে কিন্তু পুরো ফর্টি পার্সেন্টই কমন পাবে। তা চলো শুরু করি। আমাদের দেখতেই পাচ্ছ আমি আর পড়ছি না, তোমরা আলাদা খাতা করতে বলেছিলাম। আমরা আমাদের পড়া বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান এই সকলের কিন্তু অবজেক্টিভগুলো দেব এবং সাজেশনও দেওয়া হবে। কাজে তোমাদের যাদের এই সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং লাইক করো। এবং যদি তোমাদের কোনো সমস্যা হয় বা কিছু জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের জানিও, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতা থেকে বা খাতা দেখা থেকে বুঝতে পেরেছি যে যদি তোমরা অবজেক্টিভে যে স্টুডেন্ট ভালো পায়, এইবারে উচ্চ মাধ্যমিকে দেখা গেছে যারা ভালো রেজাল্ট করেছে, যারা উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে তারাই অবজেক্টিভে ভালো রেজাল্ট করেছে। অর্থাৎ উল্টোভাবে যদি বলা যায় যে অবজেক্টিভে যে চল্লিশ নাম্বার ছিল সেমি আগে অর্থাৎ তোমাদের আগেও চল্লিশ নাম্বার অবজেক্টিভ ছিল ফাইনাল পরীক্ষার, আর চল্লিশ নাম্বার বড় কোশ্চেন থাকতো। তা সেই চল্লিশের মধ্যে যারা এই সাঁইত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ, চল্লিশও পেয়েছে, তারাই কিন্তু সবাই ভালো নাম্বার পেয়েছে। দেখো একশো ষোলো নম্বরের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, যে হোমো ইরেকটাস শব্দের কথার অর্থ হচ্ছে দণ্ডায়মান মানুষ। এবার একশো বারো আর তেরোটা দেখো একইটা দুবার লেখা হয়ে গেছে, এর জন্য তো একশো তেরোটা আমরা কাটা দিয়েছি। যাই হোক, তোমরা লিখে অবশ্যই বুঝতে পারবে। একশো ষোলোটা দেখো, সর্বপ্রথম আগুনের ব্যবহার শিখেছিল হোমো ইরেকটাস, এই কোশ্চেনটাও খুব আসে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই হোমো হাবিলিস শব্দের অর্থ হচ্ছে দক্ষ মানুষ বা হোমো স্যাপিয়েন্স, এই তিনটে কিন্তু আমরা ক্লাস সেভেনে তোমরা ইতিহাসে পড়েছ। যাই হোক, এবং এই জায়গাটা তোমরা কিন্তু প্রথম পড়েছো, মানুষ প্রথম যবের চাষ শুরু করে। আচ্ছা, যাই হোক, তা তোমরা এগুলো অবশ্যই কিন্তু একটা খাতায় লিখে নিও এবং রোজ রিভাইজ দেবে। এবং অবজেক্টিভ পড়ার কিন্তু একটা নিয়ম আছে, সেই নিয়মটা কিন্তু তোমাদের ফলো করতে হবে। তুমি যদি একেবারে চাও চল্লিশটা অবজেক্টিভ রিডিং দিয়ে মুখস্থ করে ফেলবে, এটা কিন্তু হয় না। যেমন তোমাকে যদি একটা পাঁচ পাতার ছ পাতার নোট দেওয়া হয় বা চার পাতার নোট দেওয়া হয়, অনেস্টলি বলছি যে তুমি এক ঘন্টা দু ঘন্টা রিডিং পড়ে কিছুটা হলেও লিখতে পারবে, এক দেড় পাতা হলেও লিখতে পারবে। কিন্তু পাঁচ পাতা ছ পাতার যদি অবজেক্টিভ, অর্থাৎ মোটামুটি আশি নব্বইটা যদি অবজেক্টিভ ছ পাতায় যে তোমাকে যদি দেওয়া হয় এক দু ঘন্টা পর, তাহলে কিন্তু এই নব্বই একশোটা অবজেক্টিভ কিন্তু দেওয়া কারো পক্ষেই সম্ভব নয়। কাজে এর জন্য দরকার তুমি প্রথম অবজেক্টিভটা পড়ো, মুখস্থ হলে দ্বিতীয় অবজেক্টিভটা যাও, এক আর দুই পড়ো, তৃতীয়টা মুখস্থ করো, এক দুই তিন রিভাইজ দাও, চতুর্থটা পড়ো, মুখস্থ করো, এক দুই চার রিভাইজ দাও, এইভাবে পাঁচ ছয়। এবার যখনই আজকে পড়বে তার আগের দিন যেগুলো পড়েছো অবজেক্টিভগুলো, সেগুলো কিন্তু রিভাইজ দিতেই হবে, রোজ রিভাইজ দিতে হবে। একশোটা অবজেক্টিভ রিভাইজ দিতে তোমার দশ মিনিটের বেশি লাগবে না, রিভাইজ দেওয়া, জাস্ট চোখে বুলিয়ে যাওয়া। এটা যদি তোমরা রোজ করতে পারো, এবং অভিজ্ঞতা থেকে বলছি, আবার বলছি বাবা, দীর্ঘদিন অভিজ্ঞতা, শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি যে এইভাবে যদি অবজেক্টিভ পড়েছো তাহলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যে সকল শিক্ষার্থীরা এরকম করে তারাই কিন্তু ভালো রেজাল্ট করে, এবং তোমরাও এইভাবে যদি মেনে চলো তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে। বিল গেটসের সেই কথাটা মনে বলছি আবার তোমাদের, যে অনেক মেধাবীরা ব্যর্থ হয়, কিন্তু যারা পরিশ্রমী তাদের কিন্তু কখনো ব্যর্থ হতে দেখা যায় না। বা যদি থ্রি ইডিয়টস বইটা দেখে থাকো যে কাবিয়ত বানো কামিয়াব ঝাঁপ মারকে পিছে দৌড়গি। আচ্ছা, তোমরা যদি পরিশ্রম করো, অবশ্যই তোমরা পরিশ্রমী, কাজে এখন থেকে যদি এইভাবে পরিশ্রম করো তাহলে কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার অবশ্যই ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের।
তোমাদের যে সেমিস্টার সেপ্টেম্বর মাসে অবশ্যই ভালো হবে এবং আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের যদি একটু সুবিধা হয় বা উপকার পায়, অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো, বা কোনো বক্তব্য থাকলেও সেটাও তোমরা দিও বা কমেন্ট করো, কারণ তোমাদের মূল্যবান বক্তব্য কিন্তু আমাদের এগিয়ে যাওয়া, এগিয়ে নিয়ে যেতে, আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে কিন্তু অনেকাংশে সাহায্য করবে। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য পড়ার বিষয় পক্ষ থেকে।